আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুগ্ধ চলে এসেছি আজকে টক অফ the town নিয়ে।
আমি মনে করি ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না, কোনোদিনও না। কিন্তু সবাই একসাথে সাম্প্রদায়িকভাবে বসবাস করতে পারে, বাট ধর্ম যার যার তার তার এই উৎসব পালন করা উচিত। Because আমি একজন মুসলিম, আমি কখনোই চাইবো না আমি ওই তারা যে তাদের যে পূজা মণ্ডপ ওখানে আমি যাইবো না, কখনোই চাইবো না। বাট আমি চাইবো তারা সেফ থাকুক, যদি কোনো সমস্যা হয় আমি হেল্প করতে পারবো এতটুকু। বাট আমি আমার মন থেকে আমি ওই উৎসবটাকে আমি খুশি মনে বরণ করতে পারবো না, because আমার ধর্ম এটাকে আমাকে অ্যালাউ করে না, ঠিক আছে? আর যেখানে মানে আমার যে সৃষ্টিকর্তা ওইটার সাথে সাংঘর্ষিক, সুতরাং আমি এটা কোনোভাবে এটা ধর্ম যার যার উৎসব সবার এই কথা মানে এটা একটা মানে কারণ সেরে ভন্ডামি ছাড়া কিছুই না। এটা একটা জাস্ট নেতা, যে নেতা আছে বাংলাদেশের নেতারা জাস্ট ভোট পাওয়ার জন্য জাস্ট বলে যে ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আছে, কিন্তু এটা সেরে ভন্ডামি। সুতরাং বাট আমরা তাদেরকে প্রোটেক্ট করব, সমস্যা এটা কোনো সমস্যা না। আমি এই দিক থেকে আমার বন্ধু আছে, আমার ভাই বেরাদরও আছে, আমি তাদেরকে প্রোটেক্ট করবো, ঠিক আছে, যদি কোনো সমস্যা হয়। কিন্তু আমি এটাকে একবার আমার মন থেকে কখনো এটা আমি করতে পারবো না।
মানে আপনার বক্তব্য হচ্ছে অসাম্প্রদায়িক থাকবো, সবাই মিলেমিশে থাকবো,
মিলেমিশে থাকবো, আমি হেল্প করব, ঠিক আছে, আমি কথা বলবো।
উদযাপনের ব্যাপারে বা ধর্ম পালনের ব্যাপারে যে যে যার যার
ধর্ম যেরকম আপনি জাস্ট ধরেন আমার ঈদের সময় অন্য ধর্মের কেউ আমার ঈদগাহে আসে, নামাজ পড়তে আসে? আমার কুরবানিতে কেউ কুরবানিতে আসে, কুরবানির গোশত খাইতে আসে? আসে না। কেন আসে না? তারা যদি মনে করে ধর্ম যাদের উৎসব সবার, ঠিক আছে, এরা পূজায় আসতেছে, মুসলিম ছেলেরা হয়তো বা না বুঝে আসতেছে, বাট আমরা যাই, হ্যাঁ ঠিক আছে, ওরা আসতেছে তা আমরাও যাই, ওরা কোশ্চেন কালো আসবে না, তাইলে হয় কিভাবে? বাট যারা যায় তারা দণ্ড মূর্খ ছাড়া আর কিছু না। যারা মনে করে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা তারা দণ্ড মূর্খ সেরেফ, ঠিক আছে, এটা তো অসভ্যতা, আনসিভিলাইজ, তারা এটা বলতে পারে। আমি আমার দিক থেকে not allow, আমি সেরেফ।